চরমোনাইর পীরসাব নিয়া একটা চাঞ্চল্যকর তথ্য দিছইন মৌলানা রফিকুল ইসলাম মাদানি। এটা কতটুকু সত্য এবং যুক্তিসঙ্গত, আসলে সত্য কিনা এর প্রমাণ আমি ভিডিও শেষে ইনশাল্লাহ দেবো। এর আগে আমরা রফিকুল ইসলাম মাদানির বক্তব্যটা শুনি।
রিমান্ডে চোখ বাঁধিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চোখে কাপড় দিয়া। হঠাৎ করে আমি কোর্ট করতেছি, উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি। কি কথা? হিন্দি কথা শুনছি। তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর, আচ্ছা বলেন তো, এই দেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয়, মানুষকে ইয়া করে, এদের কয়েকজনের নাম বলেন, আমাদের দরকার। আমি সর্বপ্রথম আমার নাম বলছি। কার নাম? আমার নাম বলছি। আমি জজবাতি জিহাদি বয়ান করি। ও হুজুর, আপনারা তো আমরা ধরছি, আছে, অন্যদের নাম বলেন। ওয়াল্লাহি একটু বাড়াইও বলতেছি না, একটু বাড়াই বলার সুযোগ নেই। এরপরে আমি একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি, একজনের নাম লিখছি। এরপরে মামুন সাহেব হুজুরের নাম লিখছি, এরপরে বনবী ভাই। আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার। তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায়। ওয়াল্লাহি একটু বাড়ায় বলতেছি না, আবারও কসম করে বলতেছি, আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি, আচ্ছা একটু দেখি তো। আমি সব নাম লেখার পরে গুনবী ভাই, হারুন ইজার ভাই, উসামা ভাই কিংবা জুনেদ আল্লাহ সাহেব, মামুন সাহেব হুজুর, সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে, হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে? আমি বলছি, কেন চিনেন না? আমি বলছি, অমুক দলের নাইবে আমির সাহেব। ওয়াল্লাহি কসম, 1 ইঞ্চি যদি বাড়ায় বলি, আল্লাহর কসম, আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে, আমার উপর আল্লাহর আযাব আসে, এতটুকু বলতেছি। সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে, সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে। শুধু কেটেই দেয় নাই, আমি যখন জিজ্ঞেস করলাম কি, উনি তো সবচেয়ে গরম কথা বলে, পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে, তো ওনার নাম কাটছেন কেন? কয়, হুজুর এটা বুঝবেন না। কি বলে? এটা বুঝবেন না। এখনো যারা মনে করেন যে আমরা সব, আজকে কি দেখলেন আপনারা? ফরিদউদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি, হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদউদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপড়ায় ফেলবে, থানা ঘেরাও করবে, এই অবস্থানগুলো দেখতেছেন। আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি। আমরা ইনায়া বিনায়া কথা বললেও গ্রেফতার হই, আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয়, আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না। আপনারা আমাদেরকে বোকা বুঝান না, এত বোকা বুঝান না। আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি। আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিষোদগার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন, কি করতেছেন আপনারা? বুঝার চেষ্টা করেন, এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন। বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের? আজকে সেই জালেমদেরকেও শায়েস্তা করার সময় এসেছে। হয় পরিবর্তন হবেন, নিফাকি দূর করবেন, শাহবাগী ফরিদউদ্দিন মাসউদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন, না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ। আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয়, ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন? জবাব দিতে হবে জাতির সামনে।
এখন এই কথাগুলোর সত্যতা কতটুকু আমরা একটু যাচাই করি। 2022 সালের একটা পোস্ট আমরা আপনার সামনে পড়িয়া হুনাই, আমি স্ক্রিনশট অলরেডি এনে দিছি। হেফাজত নেতাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করা হচ্ছে, কোন কোন আলেম ভাস্কর্যের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, তাদের নাম বলুন এক এক করে।
মজলুম আলেম শীর্ষস্থানীয় সকল আলেমদের নাম নির্ভয়ে বলে যাচ্ছেন। যখনই ধোলাইপাড় ভাস্কর্যের বিরুদ্ধে বক্তব্য দেওয়া মুফতি ফয়জুল করিম সাহেবের নাম বললেন, তখনই পুলিশ সুপার বললেন, "থাক, এনাদের ছাড়া বাকিদের নাম বলেন।" নির্ভরযোগ্য সূত্র এই তথ্য পেয়েছি, তা বলুন কারা বিক্রি হয়েছে। সম্মানিত দর্শক, এই যে পোস্টটা 2022 সাল অলরেডি একবার ভাইরাল হয়েছে, যে হেফাজত নেতারা জিজ্ঞেস করা হয়েছে, অমুক পীরের নাম কেটে দেওয়া হয়েছে। আপনারা জানেন, এই সময়ে এসে একজন আলিম, একজন মজলুম আলিম কখনো হাজার হাজার শ্রোতার সামনে, মাইকের সামনে, মিডিয়ার সামনে কসম করে করে নিজের উপর মানে বদদুয়া দিয়ে যে যদি আমি একটা কথা মিথ্যা কথা বলি তাহলে আমার উপরে যেন আযাব চলে আসে, এরকম ভাবে একটা দলকে নিয়ে, একজন দলের নাইবে আমির, একজন আমিরকে নিয়ে মিথ্যাচার কখনোই করবেন না, এটা আপনারা জানেন। আমরা জানি রফিকুল ইসলাম মাদানীকে কতভাবে হেনস্থা করা হয়েছে, বাদ বাকি আমরা রফিকুল ইসলাম মাদানীকে আমরা চিনি একজন প্রতিবাদী বা একজন জজবাওয়ালা মানুষ হিসেবে। যখন সবার নাম লেখা হলো, পীর সাহেবের নাম কেটে দেওয়া হলো, আমি পীর সাহেবের বিরুদ্ধে বলতেছি না, জাস্ট এই বক্তব্যের সত্যতা কতটুকু তা আমি তুলে ধরতেছি আপনাদের কাছে। আমি বলি, যদি আপনারা যারা বলতেছেন যে রফিকুল ইসলাম মাদানী মিথ্যা কথা বলেছেন, আপনারা যারা মুরিদান যারা আছেন, পীর সাহেব যারা আছেন, যারা বলতেছেন যে রফিকুল ইসলাম মাদানী মিথ্যা বলেছে, হ্যাঁ ভাই মিথ্যা বলেছে, কিন্তু সে তো কসম খেয়েছে। আসুন, বসুন, মুবাহালায় আসুন, আপনারা কসম কাটেন, যদি রফিকুল ইসলাম মাদানী মিথ্যা বলে থাকে তাহলে তার উপর ধ্বংস নেমে আসুক, আর যদি সত্য বলে থাকে তাহলে আমাদের উপর ধ্বংস নেমে আসুক। আসুন, বসেন, এখন কোথায় যাবেন? যদি এতই সাহস থেকে থাকে, এতই আপনারা মানে হেডাম থেকে থাকে যে সত্যতা, যে রফিকুল ইসলাম মাদানী মিথ্যা বলছে, এতই যদি ইয়ে হয়ে থাকে তাহলে আসুন বসেন, মুবাহালায় বসেন। বাদ বাকি রফিকুল ইসলাম মাদানী মানুষ ছোট্ট হতে পারে, মানুষ সাইজে ছোট হতে পারে, কিন্তু তার ইমানি জজবা এবং হক কথা বলা আপনার কোনো পীরের মাঝে নেই, কোনো পীরের মাঝেই নেই, 100% গ্যারান্টি। আজকে যারা রফিকুল ইসলাম মাদানীর লুঙ্গি পরা ছবি, এরপরে গুসলর ছবি এবং রিমান্ডের থাকা ছবি যারা ভাইরাল কররা, তারা নিম্ন মন মানসিকতার পরিচয় দিরা, তারা সত্যতা মানিয়া নিতে পাররা না। একজন রফিকুল ইসলাম মাদানী যুগে যুগে তৈরি হয় না, তাই সময় থাকতে মূল্য দিন। আর আপনারা যারা রফিকুল ইসলাম মাদানীর বক্তব্যরে মিথ্যা কইরা জেনারেল বা এবং সাধারণ মানুষের মাঝে একটা প্রমাণ করতে চাইরা যে আজকালকে আলিম উলামারাও কসম খাইয়া মিথ্যা কথা বলে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে রফিকুল ইসলাম মাদানী একটা কথাও মিথ্যা বলে নাই। কারণ এর আগেও এইগুলা প্রচার হয়েছিল, জেলে থাকা অবস্থায় প্রচার হয়েছিল। তখন তো রফিকুল ইসলাম মাদানী জেল থেকে বের হয় নাই, তার তো মানসিক ভারসাম্য তখন, যারা বলতেছেন মানসিক ভারসাম্য চলে গেছে, পাবনায় ভর্তি করা দরকার, তখন তো তার চলে যায় নাই, তখন তো এটা বের হয়েছিল। সুতরাং সত্যতা যাচাই করুন। দেশ স্বাধীন হয়েছে, এখনই পরিচয় করে দেওয়ার দরকার কারা ফ্যাসিস্টের দালাল ছিল আর কারা আলেম উলামার পক্ষে ছিল। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শুধুমাত্র সত্যতা যাচাইয়ের জন্য করেছি। আমি সত্যতা অলরেডি আমি প্রমাণ করে দিয়েছি। রফিকুল ইসলাম মাদানী যে কথাগুলো বলেছেন সঠিক বলেছেন, সুতরাং সবার নিকট পৌঁছে দিন, পরিচয় করিয়ে দিন ফ্যাসিস্ট সরকারের দালাল কারা ছিল আর কারা ছিল না।